সুপ্রিয় ভিউয়ার্স, নতুন একটা প্রোডাক্ট ইনস্টল হইল, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হট কুল নর্মাল একটা ওয়াটার পিউরিফায়ার কুইন। হ্যাঁ, বড় ডিসপ্লে এবং কি টিডিএস এবং কি কার্টিজের যেই ইন্ডিকেশনগুলো ওগুলো দেখা যাবে, আর ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, এটাতে হচ্ছে আমরা বাইরে থেকে যে পানি কিনে খাই সেম টাইপের হয়ে যাবে এবং কি হট এবং কি কুল হবে। আর এই প্রোডাক্টটি ইনস্টল করা হয়েছে আপনার এই যে এই যে যেমন কি এখন ট্যাঙ্ক ফুল হয়ে গেছে, ট্যাঙ্ক ফুলের সিগন্যাল দিছে এই। আর এটা ইনস্টল করা হয়েছে নোয়াখালী চাটখিলে, চাটখিলে একটা বাজারের পাশাপাশি চাটখিলে ইনস্টল করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেসিন থেকে লাইন দিয়ে এবং কি ইলেকট্রিক সুইচটা এখানে আছে, এই যে এখানে ইন দেওয়া হয়েছে এবং কি প্রোডাক্টটা কত সুন্দর সেট আপ হয়েছে দেখতে পাচ্ছেন। এই টাইপের যদি কোনো প্রোডাক্ট আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা সবসময় আপনার পাশে আছি, থাকবো। ওয়াটার পিউরিফিকেশান নিয়ে যে কোনো ধরনের সমস্যা আমরা সমাধান করে থাকি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধু ওয়াটার পিউরিফায়ার সেল করি না, সাথে হচ্ছে সার্ভিস এবং কি ওয়াটার ট্রিটমেন্ট নিয়ে কাজ করে। পানির যে কোনো সমস্যা, আয়রন, ভাইরাস, ব্যাকটেরিয়া, আপনার পানিতে ব্যাড স্মেল, যে কোনো ধরনের সমস্যা আমরা সমাধান করে থাকি। সুতরাং আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, ভালো রাখবেন, ভালো থাকবেন।